আসসালামু আলাইকুম। আমরা আমাদের রিটার্ন জমা দেওয়ার জন্য যেই স্বাভাবিক সময়সীমা ছিল সেটা কিন্তু পার করে এসেছি। অর্থাৎ প্রতি বছরের 30শে নভেম্বর পর্যন্ত একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, যেটা বাড়ানো হয় পরবর্তীতে। সেই সময়সীমাটা হলো আমাদের জন্য বোনাস। তো এই বোনাস টাইমে এখন আমরা আছি। তো এই বোনাস টাইমের আগের যেই কথাটা সেটা হলো যে আমরা অনেকেই দ্রুততার সাথে রিটার্ন জমা দিতে গিয়ে বা তাড়াহুড়ো করতে গিয়ে আমাদের রিটার্নগুলো সঠিকভাবে প্রিপেয়ার করিনি বা সঠিকভাবে আমাদের রিটার্নগুলো জমা দিতে পারিনি। তো এই ক্ষেত্রে আমাদের আসলে করণীয়টা কি, বা এই যে আমরা ভুল রিটার্ন জমা দিয়েছি সেটার ভবিষ্যৎটা কি, বা এটার সংশোধনীটা আমরা কিভাবে আনতে পারি, এই ব্যাপারে অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই প্রশ্ন করছেন বিভিন্নভাবে, অনেকেই ফোন করছেন। তো ভাবলাম যে সবাইকে একে একে উত্তর দেওয়ার চেয়ে বরং সামষ্টিকভাবে একটা ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দিলে সবার জন্যই উপকার হবে। এখন দেখুন, প্রথম কথা হচ্ছে যে একটা রিটার্ন, বিশেষ করে যাদের জন্য এটা প্রথম রিটার্ন ছিল তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। কারণ আমি কিন্তু সবসময় বলি যে একটা রিটার্ন, অর্থাৎ প্রথম যে রিটার্নটা হবে আপনার, সেটা কিন্তু আপনার একটা সুউচ্চ ভবনের একটা বেসমেন্ট, অর্থাৎ ভিত্তি। এই ভিত্তিটা যদি আপনার দুর্বল হয় তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনার এই বিল্ডিংটা ধসে পড়বে। অর্থাৎ আপনার এই প্রথম রিটার্নের তথ্যগুলো যদি সঠিকভাবে সন্নিবেশিত না থাকে বা সঠিকভাবে যদি আপনি রিটার্নটা দাখিল না করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার এই ফাইলের ধারাবাহিকতায় যেই রিটার্নগুলো আপনি দাখিল করবেন পরবর্তীতে, সেখানে গিয়ে কিন্তু আপনার রিটার্ন অডিটে পড়ে যেতে পারে বা এটা নিয়ে আপনি বড় ধরনের ঝামেলায় পড়ে যেতে পারেন। তাহলে এখন করণীয় কি? এখন অনেকেই অনলাইনে রিটার্ন সাবমিট করতে গিয়ে ভুল করেছেন বা অনেকেই অফলাইনে রিটার্ন সাবমিট করেছেন সেখানেও ভুল করেছেন, বা কাউকে দায়িত্ব দিয়েছিলেন তিনি দায়িত্বটা সঠিকভাবে পালন করেননি বা তার কাছে জানেননি যে তার আসলে কি কি সম্পদ রয়েছে বা কি কি আয় রয়েছে, সেই তথ্যগুলো সঠিকভাবে তারা ইনপুট দেয়নি। এখন সেই ক্ষেত্রে আমরা এটাকে কিভাবে সংশোধনী আনতে পারবো? এখন এই ব্যাপারে আপনাদেরকে আমি অভয় দিই শুরুতেই যে আপনি আপনার রিটার্নটা অবশ্যই সংশোধন করতে পারবেন, এই সুযোগ আপনার রয়েছে। এখন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা তামাদির সময়কাল থাকে। অর্থাৎ আপনার এই যে রিটার্নটা আপনি দাখিল করেছেন, ভুল হয়েছে, এটা আপনি কতদিন পর্যন্ত সংশোধন করতে পারবেন এইটা আগে জানা প্রয়োজন যে আপনি কতদিন পর্যন্ত আপনার এই সংশোধনের ভ্যালিডিটিটা থাকবে। সেটা হলো আপনি যেই তারিখে রিটার্নটা দাখিল করেছেন, অর্থাৎ আপনার রিটার্ন দাখিলের যেই তারিখ রয়েছে সেখান থেকে 180 দিন, সেখান থেকে 180 দিন বা আপনার এই রিটার্নটা যদি এই 180 দিনের ভেতরেই যদি অডিটে পড়ে যায় তাহলে আপনি সেই সুযোগটা পাবেন না। অর্থাৎ আপনি সর্বোচ্চ 180 দিন সময় পাবেন, সেই ক্ষেত্রে শর্ত হলো আপনার ফাইলটা এর মধ্যে অডিটে পড়া যাবে না। That means আপনাকে অ্যাজ ফার অ্যাজ পসিবল আপনাকে এটা সংশোধনী দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে আপনি যদি সংশোধনী দেওয়ার আগেই আপনার ফাইলটা অডিটে পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জটিলতাটা বাড়বে, বই কমবে না। যে কারণে এই 180 দিনের হিসাব না করে আপনি আপনার রিটার্ন সংশোধনী করে জমা দিতে পারবেন। এখন প্রসেসটা কি? এখন সংশোধিত রিটার্ন জমা দেওয়ার জন্য একটা শর্ত আছে। সেটা শর্ত হলো যে আপনার ইনকামটা একটু বেশি হতে হবে আগের থেকে, অর্থাৎ আপনার কর দায়টা বেশি হতে হবে। সাথে আপনার সম্পদের যদি আপনার কোনো অবনমন থাকে বা যদি কোনো অপ্রদর্শিত থাকে তাহলে সেটা আপনি সংশোধন করতে পারবেন। এখন যারা জিরো রিটার্ন দিয়েছিলেন তারা কি করবেন? যারা জিরো রিটার্ন দিয়েছিলেন তাদের জন্য যেটা করতে হবে যে তাদেরকে ন্যূনতম করটা দিতে হবে। এটা আমি বৈধ আইনগত পদ্ধতিটা বলছি। আইনগত পদ্ধতি অনুযায়ী আপনাকে যেহেতু ন্যূনতম করটা দিতে হবে, that means আপনার আর জিরো রিটার্ন দেওয়ার সুযোগ নেই সংশোধনীর ক্ষেত্রে। That means এখানে গভর্নমেন্টের কিছু লাভ থাকতে হবে। আপনি যে নতুন করে আরেকটা রিটার্ন জমা দিবেন, একজন অফিসার সেটার পেছনে সময় দিবে, তাহলে এই যে গভর্নমেন্টের একটা জেনারেল টাইম লস, একটা শ্রম লস, এটার বিপরীতে আপনার থেকে কর বেশি নিবে বা ন্যূনতম কর আপনার কাছ থেকে আদায় করবে। এটা ইউজুয়াল বিষয়। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কর দিতে হবে। কর দিয়ে আপনার যদি কোনো সম্পদ অপ্রদর্শিত থাকে বা দেখাতে ভুলে যান তাহলে সেই ক্ষেত্রে সেটা আপনি প্রদর্শন করবেন এবং কি কারণে আপনি, সরি আমি একটু অসুস্থ, জ্বর চলছে, যে কারণে আপনি সংশোধন করছেন এই রিটার্নটা, সংশোধিত রিটার্ন দিচ্ছেন, সেই কারণগুলো স্পেসিফিকভাবে আপনি নোট আকারে রিটার্নটার সাথে দিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার এই ফাইলটা নিয়ে পরবর্তীতে আর প্রসিড করতে হবে না বা আপনাকে কোনোভাবেই ডাকাডাকি করতে হবে না বা নোটিস করতে হবে না। একটা কথা জেনে রাখবেন যে আপনাকে নোটিস করার অর্থই হচ্ছে যে আপনাকে দৌড়াইতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ছাড় পাবেন না। Because of that আমাকে আগেই কেয়ারফুল থাকতে হবে যেন আমার রিটার্নটা সঠিক হয় এবং আমি যেই সংশোধিত রিটার্নটা দিব সেখানে যেন সকল ইনফরমেশান সঠিক থাকে এবং সকল ইনফরমেশানের এগেইনস্টে প্রপার ডকুমেন্টেশনটা অ্যাটাচ করা থাকে। এখন আপনি বেতন দেখালেন 10,000 টাকা করে পার মান্থ, কিন্তু আপনার সেটার স্যালারি সার্টিফিকেট নেই, বা বেতন দেখালেন 40,000 টাকা পার মান্থ, কিন্তু আপনার স্যালারি সার্টিফিকেট নেই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য সঠিক হবে না, সেটা আপনার জন্য সঠিক হবে না বা সেটার জন্য আপনাকে ঝামেলায় পড়তে হতে পারে। যেহেতু আমরা সংশোধিত রিটার্ন দিব, সেই ক্ষেত্রে আমরা আইনগত দিকগুলো বিবেচনা করে প্রয়োজনে একজন আপনার নিকটবর্তী কারো যাদের জানা আছে বিষয়গুলো তাদের কাছ থেকে একটু হেল্প নেবেন। হেল্প নিয়ে সঠিকভাবে রিটার্ন প্রস্তুত করে দেন রিটার্নটা সাবমিট করবেন, যেন পরবর্তীতে গিয়ে আপনাকে আর ঝামেলায় না পড়তে হয় বা এই যে একটা রিটার্ন আপনি সংশোধন করলেন, সংশোধন করার পরেও যেন আপনার আফসোস না হয় যে আমার আরও কিছু হয়তো বাকি থেকে গেল। Got my point? I think বুঝতে পেরেছেন বা আমি বোঝাতে আপনাদেরকে সক্ষম হয়েছি। তো যারা এ ধরনের ভুল করেছেন তাদেরকে মাথায় কোনো রকম কোনো টেনশন নেওয়ার দরকার নেই, কোনো এক্সট্রা প্রেশার নেওয়ার দরকার নেই। জাস্ট আপনার একটু আর্থিক, জাস্ট সামান্য, যারা 4,000 টাকা ট্যাক্স দিয়েছেন অলরেডি তারা 4,500 করে দেন। এখানে তো আপনাকে বাড়াইতে হবে, কত পার্সেন্ট বাড়াইতে হবে সেটার কিন্তু কোনো নির্দিষ্ট সীমা নেই। যেহেতু নির্দিষ্ট কোনো সীমা নেই সেহেতু আপনি 10 টাকা বাড়ানোর অর্থও সেটা বাড়িয়েছেন, তবে সেটা অবশ্যই রিজনেবল হতে হবে। রিজনেবল হয় যেন সেটা মাথায় রেখে সেটা চিন্তাভাবনা করে আপনারা সংশোধিত রিটার্ন দাখিল করবেন। আর যারা এখনও রিটার্ন দাখিল করেননি, প্রথম রিটার্ন দাখিল করবেন, তারা অবশ্যই ভেবে চিন্তে রিটার্ন দাখিল করবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন, মোটামুটি ভালোই অসুস্থতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তো আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থতার পথে আছি, দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।